আমি তো পুরো অবাক হয়ে গেছি, টাইমের আধ ঘন্টা আগে বসে গেছে আমার এই ব্রাইড। তোমাদেরকে শেয়ার করবো, তার আগে শোনো আমার ব্রাইড কীরকম লুক চাই।
হাই,
বল আজকে তুমি কিরকম লুক চাও?
আজকে আমি একটা গর্জিয়াস, অবশ্যই একটু মানে একটু শাইন হবে মুখটা, আর চোখগুলো হবে একটু টানা টানা, লাইনারটা একটু বড় করে আমি চাই, আর কলকাটা একটুখানি ওই লাল আর সাদা মিক্স চাইছি, আর একটা রেড লিপস, that's it.
আচ্ছা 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 আচ্ছা। আর তুমি কতক্ষণ আগে বসে গেছো সেটা বলো।
আমি টাইম আড়াই আড়াইটে আমি ম্যাক্সিমাম টাইম দিয়েছিলাম, আমি দুটোর সময় বসে গেছি।
এই প্রথমবার কেউ টাইমের আগে বসে গেল আমার কাছে। চলো দেখি তোমার লুকটা কিরকম হয়।
হ্যাঁ।
তোমরা তো শুনেই নিলে আমার ব্রাইড কীরকম লুক চাই। ডেটটা ছিল সাতাশে নভেম্বর, লোকেশন ছিল খরবোনা। আজকে আমার মিষ্টি ব্রাইড ইন্দ্রাণীদি। ইন্দ্রাণীদি প্রায় এক বছর আগে থেকে আমাকে বুক করে রেখেছিল তার গায়ে হলুদ আর এই ব্রাইডাল লুকের জন্য। এতদিন পরে আমরা লুকটাকে ক্রিয়েট করছি, তার আগে প্রায় এক বছর ধরে আমাদের কথোপকথন চলতেই থেকেছে। দিদি যা যা কেনাকাটা করেছে সব কিছুই আমার সাথেই শেয়ার করে নিয়েছিল। সেদিন ছিল দিদির এয়ারব্রাশের বুকিং, সেই অনুযায়ী আমি মেকআপ করাও স্টার্ট করে দিয়েছি। ফার্স্টে তো স্কিন প্রিপারেশন ভালো করে করতেই হবে। আমি আমার প্রত্যেকটা ব্রাইডের স্কিন প্রিপারেশনটা আগে সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করি। দিদিকে নিয়ে যতই বলবো ততই কম বলা হয়ে যাবে। সেদিন আমি সকাল আটটার মধ্যেই পৌঁছে গেছিলাম। ফার্স্টে গায়ে হলুদে সাজিয়েছি, তারপরে রাত্রে ব্রাইডাল লুকের জন্য দিদিকে এখন রেডি। সেদিনকে আমি খুব সকাল সকাল পৌঁছে গেছিলাম, কারণ দিদিকে আগে গায়ে হলুদে রেডি করব, তারপর দিদিকে ব্রাইডালের জন্য রেডি করব। সেই সকাল থেকে দিদি আমার প্রত্যেকটা টিমে যারা মেম্বার ছিল তাদেরকে আর আমাকে খাওয়ানোর জন্য অস্থির হয়ে গেছে। ঠিক যেরকম আমার মা আমাকে খাওয়ার জন্য সবসময় জোর করে, সেরকম আমরা যদি না খাই আমাদের মা সবসময় যেমন খা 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 করে পিছনে লেগেই থাকে, সেরকম এই দিদি আর দিদির ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার্স আমাদেরকে খাওয়ার জন্য এত জোর করেছিল, আমার মনে হচ্ছিল আমি মনে হয় আমার বাড়িতেই আছি। সেদিন ছিল দিদির এয়ারব্রাশের বুকিং, সেই অনুযায়ী আমি মেকআপ করা স্টার্ট করে দিয়েছি। সেদিনকে যেহেতু আমার আরেকটা ব্রাইড ছিল, সেই জন্য আমি ফেসের মেকআপটা আর হেয়ারস্টাইলটা করে চলে গেছি। বাকি জুয়েলারিগুলো আমার অ্যাসিস্ট্যান্টই দিদির ফাইনাল লুক কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাতে ভুলো না।
আর এই হচ্ছে।
মেকআপটা দেখার পর আমি নিজেই দিদির প্রেমে পড়ে গেছিলাম। কলকা আর আই মেকআপটা করার পর দিদিকে এত সুন্দর লাগছিল, পুরো যেন মনে হচ্ছিল কোনো লক্ষ্মী প্রতিমা। দিদির হেয়ারস্টাইল কমপ্লিট করে সেদিন আমি বেরিয়ে গেছিলাম। আর দিদিকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আই মেকআপটা আর কলকাটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। দিদির প্রচুর পছন্দ হয়েছিল। আর দিদির কীরকম লাগলো দিদির মুখ থেকে তোমরা শুনে নাও, তোমাদেরকে আমি শোনাচ্ছি দিদির কীরকম লেগেছে।
কেমন লাগলো বলো?
আমি যা যা চেয়েছিলাম যে চুলটা একটু অ্যাডভান্স হেয়ারস্টাইল হোক, কলকাটা একটু আমার মনের মতো হোক, আমি পেয়েছি। তো আমার আমি তো স্যাটিসফাই।
পছন্দ হয়েছে পুরো লুকটা?
হ্যাঁ হ্যাঁ, আমার লুক পছন্দ হয়েছে। এখন আর একটু কমপ্লিট হওয়া বাকি, কমপ্লিট হলে আমি আরো বেশি স্যাটিসফাই হয়ে যাব আশা করি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমি স্যাটিসফাই।
Thank you.
হ্যাঁ।